আবু দাউদ শরীফের মধ্যে একটা হাদিস আজকে আমি দেখলাম, নবীজি বলেন তিন প্রকারের মানুষকে যারা সম্মান করে তারা স্বয়ং আল্লাহ তাআলাকে স্বয়ং করে। তিন প্রকার মানুষকে যারা সম্মান করে, নবীজি বলেন তারা যেন আল্লাহ তাআলাকে সম্মান করলো। তার মধ্যে এক নম্বর লেখা আছে যাদের চুল দাড়িগুলো পাকা, যাদের দাড়িগুলো সাদা হয়, তাদেরকে সম্মান করা আল্লাহ তাআলাকে সম্মান করা সমান। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো যারা হামেলে কোরআন, যাদের যারা সিনার ভিতরে কোরআনুল কারীমকে ধারণ করেছে, যারা কোরআনুল কারীমকে সিনার মধ্যে ধারণ করেছে, যারা মুফতি মুহাদ্দিস হাফেজ কারি সাহেব যারা হয়, যারা সহি শুদ্ধভাবে কোরআনুল কারীমের তেলাওয়াত শিখেছে, এদেরকে সম্মান করা আর আল্লাহ তাআলাকে সম্মান করা একই জিনিস। সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো নবীজি বলেন, তিন নাম্বার হলো যারা শাসক হবে ন্যায়পরায়ণ, যারা ইমানদার মুত্তাকি পরহেজগার শাসক হবে, এই শাসকদের সম্মান করা আল্লাহ তাআলাকে সম্মান করা একই জিনিস। সুবহানাল্লাহ। তাহলে আমরা পাইলাম একটা হাদিস থেকে, আবু দাউদ শরীফের মধ্যে নবীজি বলেন তিন প্রকার মানুষকে সম্মান করা আর আল্লাহ তাআলাকে সম্মান করা একই জিনিস। করবো তো ইনশাআল্লাহ। হামেলে কোরআন যারা, ময় মুরব্বী যারা, এবং যারা ন্যায়পরায়ণ বাদশা হবে, ইমানদার মুত্তাকি শাসক যারা হবে, তাদের সম্মান অবশ্যই অবশ্যই আমরা করবো ইনশাআল্লাহ। নবীজি বলেন আরো সম্মান দেখো হয় আমার সাহাবায়ে কেরাম। নবীজি বলেন কঠিন কিয়ামতের ময়দানে একজন হামেলে কোরআনকে বলা হবে, একজন সাহেবে কোরআনকে বলা হবে, ওয়াকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আয়াতিন তাকরাউহা। নবীজি বলেন কঠিন কিয়ামতের ময়দানে একজন হামেলে কোরআনকে বলা হবে তুমি পড়তে থাকো এবং সিংহাসন তুমি লাভ করতেই থাকো, উঠতেই থাকো, তোমার সম্মান বাড়তেই থাকবে। যেখানে গিয়ে তোমার কোরআনুল কারীমের তেলাওয়াত শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা ওই জায়গার ভিতরে তোমার বাসস্থান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। কঠিন কিয়ামতের ময়দানে সাহেবে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কাগজ দিবেন, দুইটা পারমিশন লেটার আল্লাহ তাআলা দান করবেন। একটা দিবেন ডান হাতের মধ্যে, তোমাকে জান্নাতের পারমিশন দেওয়া হইল, আর একটা বাম হাতের মধ্যে দিয়ে বলবে চিরদিন তুমি জান্নাতে থাকবে, তার পারমিশন আমি আল্লাহ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনুল কারীমের তেলাওয়াত অবশ্যই অবশ্যই আমাদের প্রয়োজন।